এটা লাগানোর সাথে সাথে ত্বক দুধের মতো সাদা হয়ে যাবে। এবং আজকের ভিডিওতে এমন কিছু টিপস শেয়ার করবো যেটা জানলে আপনার জীবন পরিবর্তন হবে। লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি যে স্কিন পান না, এই ফেশিয়ালটি করার পর আপনার স্কিন হয়ে যাবে দুধের মতো সাদা। পানির মতো সহজ কিছু স্টেপ দেখাবো, আপনাদের 10 টাকাও খরচ হবে না। এখানে নিয়েছি বেসন এবং প্যাকেটে বেসন পাওয়া যায়, খোলা বেসন পাওয়া যায়। অবশ্যই চেষ্টা করবেন প্যাকেটে বেসনটা নেওয়ার জন্য। পরিমাপটি একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। এখানে আমি 1 চামচ বেসন নিয়েছি, 1 চামচ চালের গুঁড়া নিয়েছি আর 1/4 চা চামচ হলুদের গুঁড়া নিয়েছি। এখানে আপনি কস্তুরি হলুদের গুঁড়া নিতে পারেন বা রান্নাঘরে থাকা হলুদের গুঁড়াও নিতে পারেন, তবে কস্তুরি হলুদের গুঁড়া স্কিনে ব্যবহার করা ভালো। ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং আপনি চাইলে এই পাউডারটা শুধুমাত্র স্কিনে ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে আমরা দিয়ে দেবো অ্যালোভেরা জেল। গাছের অ্যালোভেরা জেল নিতে পারেন, বাজারে কেনা অ্যালোভেরা জেলও নিতে পারেন। গাছের অ্যালোভেরা জেল নিয়ে সেটা বের করে অবশ্যই আপনি ডিপ ফ্রিজে অনেকদিন স্টোর করে ব্যবহার করতে পারবেন। এখানে নিয়েছি গোলাপ জল। গোলাপ জলের পরিবর্তে আপনারা পানি ব্যবহার করতে পারেন, তবে গোলাপ জল ব্যবহার করা স্কিনের জন্য অনেক ভালো। আর এই সকল রেমেডি কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারবেন এবং স্কিন যে কত ফর্সা হয় আপনি যখন বাসায় ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। এটা দেওয়ার আগে স্কিনে যদি কোনো ময়লা থাকে অবশ্যই ফেস ওয়াশ করে তারপরে এই রেমেডি স্কিনে দিতে হবে। ময়লা স্কিনে রেমেডি ইউজ করলে ব্রণ ওঠার সম্ভাবনা থাকে এবং এটা ভালো করে স্কিনে লাগাতে হবে, তারপর শুকানো পর্যন্ত ওয়েট করতে হবে। নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন এবং সপ্তাহে এই রেমেডি 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন। সেকেন্ড স্টেপে একটি রেমেডি তৈরি করে দেখাচ্ছি। আপনি চাইলে আলাদা আলাদা করেও এই রেমেডি ইউজ করতে পারেন, আবার একসাথেও এই রেমেডি ইউজ করতে পারেন। এখানে আমি নিয়েছি অ্যালোভেরা জেল এবং অ্যালোভেরা জেল একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কফি পাউডার। এই ধরেন হাফ চামচের মতো কফি পাউডার হবে। এরপর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটি মাসাজ ক্রিম হিসাবে আপনি ত্বকে দিতে পারেন এবং এটা ব্যবহার করার পর স্কিন না অনেক ঠান্ডা হয়ে যাবে। এবং এই গরমে স্কিন ঠান্ডা রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং স্কিনে গর্ত দূর হবে, স্কিনে ভাঁজ দূর হবে, স্কিন হবে একদম টান টান। 4-5 মিনিট মাসাজ করে স্কিনে শুকানো পর্যন্ত ওয়েট করতে হবে, তারপর নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবো। এখন যে স্টেপটি, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি প্রতিদিন একবার করে এই স্টেপটি ফলো করতে পারেন। আপনার স্কিন যদি আপনি এই গরমে ভালো রাখতে চান, অনেক সুন্দর রাখতে চান, হেলদি রাখতে চান, গ্লোয়িং রাখতে চান, অবশ্যই এই স্টেপটি ফলো করবেন। একটু পানি নিয়েছি বোলের মধ্যে, দেখতে পেয়েছেন। এরপর পরিমাণ মতো বরফ দিয়ে দিলাম। 5 মিনিট ধরে এভাবে করে বরফের পানিটা আপনার স্কিনে লাগাবেন। ইনস্ট্যান্ট আপনার স্কিন কতটা গ্লোয়িং করবে আপনি কল্পনাই করতে পারছেন না এবং সারাদিন আপনার স্কিন একবারের জন্য ঘামাবে না। আর এই গরমে স্কিন ঘামানোর কারণে কিন্তু পিম্পল ওঠে, র্যাশ বের হয়, স্কিনে লাল লাল গোটা গোটা ওঠে। আমি বলবো গরমের বেস্ট ফেশিয়াল আজকে শেয়ার করেছি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।